হরিহরপাড়া ব্লকের ডল্টনপুর মিত্র সংঘ ক্লাবে আজ এখানে এই ক্লাবের পক্ষ থেকে পঞ্চাশতম প্রতিষ্ঠা বর্ষপূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন, রক্তদান মহৎ দান। রক্তদান স্বেচ্ছায় দান করলে এই দানের কোনো বিকল্প নেই। পৃথিবী।
রক্তদান যে একটি মহৎ দান, এ দানের কোনো বিকল্প নেই। এটি যে শুধু একজন মুমূর্ষ রোগীর জীবন বাঁচানোর মাধ্যমই নয়, বরং সমাজের প্রতি একটি মহান দায়িত্ব পালন। আপনার দান করা এক ব্যাগ রক্ত কারো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আশার আলো হতে পারে। প্রতিদিন অসংখ্য মানুষ দুর্ঘটনা, অপারেশন বা বিভিন্ন রোগের কারণে রক্তের অভাবে ভুগে থাকে। এক্ষেত্রে একজন স্বেচ্ছাসেবী রক্তদাতা হতে পারেন তাদের বেঁচে থাকার কারণ। রক্তদান শরীরের জন্য উপকারী। এটি নতুন রক্তকণিকা তৈরি করতে সহায়তা করে এবং স্বাস্থ্য ভালো রাখে। রক্তদানের মাধ্যমে আপনি একজন মানুষের জীবন নতুন অধ্যায়ের সূচনা করতে পারেন। আসুন আমরা সকলে একত্রে এই মহৎ কাজে অংশ নিই এবং একটি মানবিক ও সুস্থ সমাজ গড়ে তুলি। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে পঞ্চাশতম প্রতিষ্ঠা বর্ষ উপলক্ষে ডল্টনপুর মিত্র সংঘের উদ্যোগে আয়োজিত হলো এক রক্তদান শিবির। এদিন উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান। তিনি বলেন, আপনার রক্তের কয়েক ফোঁটা অন্যের জীবনের সম্পূর্ণ গল্প হতে পারে। বিস্তারিত নির্মল বিশ্বাসের প্রতিবেদন।
হ্যাঁ, মানে বিভিন্ন জায়গাকার লোক এসে আজকে এই ব্লাড ব্লাড দিচ্ছে এবং এই রক্তটা চলে যাবে আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ। সেখানে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কে এই রক্তটা পাবে আমরা কেউ জানি না, কিন্তু কেউ না কেউ এই রক্তটা পেয়ে তার জীবনটা ফিরে পাবে। অনেকজন মানে রক্তর ঘাটতির জন্য বা কোনো অ্যাক্সিডেন্টাল কেসের জন্য, হ্যাঁ, খুবই ক্ষয়ক্ষতি হয়। আমার কাছে তো প্রচুর ফোন আসে, আমি ব্লাড ব্যাংকে প্রায় প্রত্যেক দিনই দুবার তিনবার ফোন করতে হয়। কাউকে রক্ত দিতে পারি, কাউকে দিতে পারা যায়। দুবার থেকে তিনবার আমরা যেহেতু ইয়াং ছেলে এবং হেলদি, তা আমরা দুবার থেকে তিনবার মিনিমাম আমরা রক্ত দিতে পারি। তা এটা শারীরিকভাবে কোনো সমস্যা নেই, ডাক্তারের কাছে পরামর্শ করবেন। কারো যদি শারীরিক সমস্যা থাকে তারা রক্ত দেবে না, কিন্তু যারা সবাই সুস্থ তারা তো রক্ত দিয়ে অন্যজনকে হেল্প করতে পারে। আমরা যদি কোনো কিছু আশা করি যে আমি রক্ত দিলাম বলে রক্ত পাবো, বলে কালকেই আমি রক্ত ব্লাড ব্যাংকে থেকে কামনা করব পাবো বলে আমি রক্ত দিচ্ছি না। রক্ত যেন আমরা সবার মনের মধ্যে একটা প্রতিজ্ঞা নিই যে আমরা সমস্ত শ্রেণী মানুষ যেন রক্ত দিয়ে রক্ত কোনো সময় ব্লাড ব্যাংকের যেন ঘাটতি না থাকে, তাহলে কিন্তু সবাই পাবে। তাই ঘাটতি যেন কোনো স্কেরসিটি না হয়। কোনো কোনো সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হ্যাঁ উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় কিন্তু পরামর্শ করে যে এরকম থানা থেকে বলুন বা বিভিন্ন ক্লাব কেউ বা পলিটিক্যালি পলিটিক্যালিভাবে বিভিন্ন ব্লকে এগুলো মানে ব্লাডটা যেন ডোনেট হয় সেই প্রচেষ্টা করেন। তাই আমরা সত্যি ধন্যবাদ জানাবো আমাদের ডল্টনপুর মিত্র সংঘ ক্লাবের সমস্ত সদস্যবৃন্দকে এবং মহতি কাজের জন্য সবাইকে অনুরোধ করব আজকে ব্লাড ডোনেশন দিয়ে সবাইকে সহযোগিতা করুন।
হরিহরপাড়ার যুবাদিলকা ধানকার বলতে যদি কেউ কেউ বোঝায়, সে হলো আপনি। আপনাকে না নানা ধরনের কাজে উৎসাহের সঙ্গে হরিহরপাড়াবাসী দেখেছে। এর আগে আমি হুমায়ুনপুরে নিজে দেখেছি রক্তদান করতে, এবারে কি আপনি দান করলেন?
অবশ্যই আমি মনে মনে ভাবছিলাম এটা নাই বলে আমি দিব তারপর বলবো, তা আপনি যেহেতু প্রশ্ন করলেন তা আমি দেওয়ার ইচ্ছুক। কেন কি প্রত্যেক বছর আমার আমাদের ব্লক থেকে একটা প্রোগ্রাম থাকে ব্লাড ডোনেশন ক্যাম্প, আমি সেখানে ডোনেট করি, বা তার মধ্যে গ্যাপ একটু হয়ে গেলে আমি অন্য জায়গাও দিই। তা দীর্ঘদিন ধরে আমি ব্লাড ডোনেশন ক্যাম্পে হয়নি অর্গানাইজ, গত ব্লকেও হয়নি এবং বিভিন্ন জায়গায় আমি যেতে পারিনি, তাই আমার ব্লাডটা দিতে পারিনি, অনেক দিন হয়ে গেছে। তাই আমি আমি যেহেতু এই বুথেরই মানুষ, এই বুথেই আমি ভোটার, তাই আমি আজকে এই বুথের ক্লাবের পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে আমি সেখানে ব্লাড ডোনেট করব।
আজকে কতজন আজকে কতজন ব্যক্তি এই মহৎ কাজে অংশগ্রহণ করেছেন?
হ্যাঁ, আমি ঠিক এই তথ্যটা বলতে পারছি না। আশি জন দেওয়া হয়ে গেছে, টার্গেট আছে আশি জন, আশা করছি সে আশিটা পুরোপূর্ণ হয়ে তার থেকে বেশি দিবে। তো এখনও সময় আছে, আপনাদের সাংবাদিকের মাধ্যমে যদি কেউ আমার কথা শুনে থাকেন এগিয়ে আসুন এবং সবাইকে সহযোগিতা করুন।
যারা রক্ত আজকে দিচ্ছেন বা ভাবছেন দেবেন, তাদের উদ্দেশ্যে, হ্যাঁ আর তো দেবে, তা তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভাবছি মানে দিচ্ছি, এটাই বলছি, রক্ত দিলে কেউ সমস্যা থাকে না, রক্ত দিলে মনের জোর হ্যাঁ বাড়ে এবং শারীরিকভাবে কোনো ক্ষয়ক্ষতি হয় না। কেউ যদি পেশেন্ট হয় তার জন্য রক্ত দিতে আমি বলছি না, কিন্তু সুস্থ যুবক ভাইরা তারা এগিয়ে আসুন এবং রক্ত দেন, কোনো সমস্যা নেই। আমরা সবাই আপনাদের সহযোগিতা কামনা করি।
চলছে
আজকে ডল্টনপুর মিত্র সংঘ ক্লাবের রক্তদান শিবির,
কততম?
এটা পঞ্চাশতম ক্লাবের পঞ্চাশতম দিবস উপলক্ষে এবার দিয়ে আমাদের চারবার চতুর্থতম হচ্ছে।
বলা হয় রক্তদান মহৎদান, রক্তদানের বিকল্প কিছু নেই, কি বলবেন?
হ্যাঁ, এটা সত্যি, একবেলা মানুষ খেতে না পেলেও মানুষ এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে রক্তটা খুব জরুরি হয়ে পড়ে, রক্ত না হলে বাঁচবে না এমন একটা পরিস্থিতি হয়ে যায়, এটাই বাস্তব।
কতজন রক্ত দিলেন, কতজন রক্ত মানে টার্গেট রয়েছে?
আমাদের ষাট জন টার্গেট আছে, এখনো পর্যন্ত তিরিশ জনের বেশি হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা ষাট জন পূর্ণ করব।
যারা রক্ত দিলেন তাদের উদ্দেশ্যে শারীরিক যে সুস্থতা, তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্য বলতে তারা রক্ত দিচ্ছে, একটা মহৎ কাজ রক্ত দেওয়া। হয়তো অনেকে ভাবে যে আমরা রক্ত দিচ্ছি, রক্ত পাচ্ছি না, কিন্তু বিকল্প দেখা যাচ্ছে অনেক মুমূর্ষু রোগী তারা রক্তের জন্যে হাহাকার করে। সেই সব মুমূর্ষু রোগীর সাহায্যার্থে আর কি তাদের উপকারের জন্য আমরা ডোনারদের বলেছিলাম এবং তারা রক্ত দিয়েছে এবং ভালো কাজ, এটাই তারা মনে করছে।
আপনার নাম?
আমার নাম এমডি সাইদুল ইসলাম, ডল্টনপুর মিত্র সংঘ গেম সেক্রেটারি।
স্যার, ডল্টনপুর মিত্র সংঘ আয়োজিত রক্তদান মহৎদান, এখন পর্যন্ত কতজন ব্যক্তি বা কতজন মহান লোক এই কাজে এগিয়ে এসেছেন?
এখনো পর্যন্ত উনত্রিশ জন এসছে এখন, ভালোই আসছে, সবাই এগিয়ে আসছেন এখানে।
কতজনের ধার্য মাত্রা আছে ক্লাবে?
পঞ্চাশ ষাট সত্তর যতটা হয় ততটা।
ছি হরিহরপাড়া ব্লকের ডল্টনপুর মিত্র সংঘ ক্লাবে আজ এখানে এই ক্লাবের পক্ষ থেকে পঞ্চাশতম প্রতিষ্ঠা বর্ষপূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন রক্তদান মহৎদান, রক্তদান স্বেচ্ছায় দান করলে এই দানের কোনো বিকল্প নেই। পৃথিবীতে বিভিন্ন আমরা মনুষ্য জাতি, ঈশ্বর বা আল্লাহ বা ভগবান যাই বলুন না কেন, আমরা শ্রেষ্ঠ জীব। আমরা জ্ঞানে, আমরা বুদ্ধিতে, আমরা সব কিছুতেই শ্রেষ্ঠ। কিন্তু মাঝে মধ্যে এমন সিচুয়েশন বা কন্ডিশন এসে পড়ে, মানে হসপিটালগুলোতে রক্তের অভাব দেখা যায়, তখন আমাদের রক্তের জন্য নানা জায়গায় ছুটতে হয়, যেমন বন্ধুদের কাছে ছুটতে হয়, ব্লাড ব্যাঙ্কে ছুটতে হয়। তাই আপনাদের সকলকে অনুরোধ, আপনারা এই।